প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আলোচনা করব কি। আজকে আলোচনা করব সায়েন্সের ক্যালকুলেটর দিয়ে কিভাবে বাইনারি যোগ করতে হয়। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো এখানে one one zero one zero one, এখানে দিলাম zero one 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 zero one. এখন দেখো এই যোগটি আমি প্রথমে খাতায় কিভাবে করে সেটা আমি দেখাই দিচ্ছি। জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, এক আর এক দুই। দেখো দুই বলতে আমরা দুই বলতে বাইনারি দুই বলতে আমরা জানি দশ, তাই দশের এখানে শূন্য, হাতে কত থাকে এক থাকে, তাই এখানে এক, আর এই এই এক, এই হাতের এক আর এই এক দিয়ে দুই, দুই বলতে দশ, দশের শূন্য, তাহলে এখানে দুই বলতে দশ, দশের শূন্য নিলাম, আবার হাতে এক, এক আর এক, এই এক আর হাতের এক, এক আর এক দুই, দুই বলতে দশ, দশের শূন্য, হাতে আবার এক আছে, সেই একটা এই একের সাথে যোগ করলে এক আর এক দুই, দুই আর এক তিন, তিন বলতে জানি এগারো, এই এগারোই এখানে বসে যাবে। তাহলে দেখো এটা পালাম। আমি আবারও বুঝাই দিচ্ছি, জিরোর সাথে এক যোগ করলে এক, জিরোর সাথে এক যোগ করলে এক, এক আর এক দুই, দুই বলতে দশ, দশের শূন্য, এই দেখো, আর হাতে এক থাকে, এক আর এক দুই, দুই আবার দুই বলতে দশ, দশের শূন্য, হাতে আমার এক, দেখো দুই বলতে দশ, দশের শূন্য, তাহলে সেই অনুসারে এখানে হাতে আমার এক থাকে, এই এক আর এই যে এক দুই, দুই আর এক তিন, তিন বলতে এখানে দেখো এগারো, তো এখানে বসাই দিচ্ছি। চলো এখন এই অঙ্কটি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করব। প্রথমে দেখো আমরা ক্যালকুলেটর অন করে নিই। প্রথমে আমরা ক্যালকুলেটর অন করলাম। দেখো এদিকে খেয়াল করো এখানে আছে কি মোড, এই মোড পাশে একটা দুইটা, দুইটা চাপ দেওয়ার পর দেখো এখানে আমাদের তিন নম্বরে এই ক্যালকুলেটর আছে বেস। দেখো এই থ্রি, থ্রি চাপ দিলে আমাদের এখানে জিরোর পাশে অটোমেটিক দেখো এই যে এখানে দেওয়া যাচ্ছে জিরোর পাশে দেখা যাচ্ছে কি ডি। এখন এটা কিভাবে আমরা কি করবো বাইনারিতে প্রকাশ করতে, তাহলে এখন দেখো এটা এক্স স্কোয়ার, এটা হলো ডেসিমেল, এই দেখো এই চিহ্নটার দ্বারা বোঝাচ্ছে হলো হেক্সাডেসিমেল, এটা দ্বারা বাইনারি, আর এটা দ্বারা হচ্ছে আমাদের অক্টাল। তাহলে আমরা করবো এখন বাইনারিতে যোগ। তাহলে দেখো এখানে লক, এটা আবার চাপ দিলে এই জায়গায় দেখো আমাদের কি আসতেছে বি, এই কতটুকু এই যে এখানে বি আসতেছে, তাই বি বাইনারি। তাহলে ক্যালকুলেটর আমাদের বি দেখা যাবে। এখন আমাদের যোগ করার জন্য আমরা মানগুলো উঠাইনি। প্রথমে ছিল ডাবল ওয়ান, তাহলে দেখো এখানে আমরা উঠাই ডাবল ওয়ান ডাবল ওয়ান, তারপর ছিল জিরো জিরো দিলাম, তারপর আছে কি ওয়ান, তাহলে এখানে ওয়ান, তারপরে আমাদের কি আছে জিরো ওয়ান প্লাস, তারপর দেখো কি ছিল পরে এসে one zero triple one triple one জিরো। এখন সমান পেজে চাপ দিই, দেখো আমাদের যে উত্তরটা ছিল এখানে ডাবল ওয়ান, দেখো ত্রিপল জিরো ডাবল ওয়ান, এই যে এখানে উত্তর ক্যালকুলেটর যে উত্তরটা পাইছি এখানেও সেই একই উত্তর পেয়েছি। তাহলে এইভাবে আমাদের বাইনারি যোগ করতে হবে। তোমরা একটু ভালো করে খেয়াল করবে, সম্পূর্ণ ভিডিওটি না বুঝলে আবার সম্পূর্ণ ভিডিওটি পুনরায় দেখে নাও, তোমরা এখান থেকে শিখতে পারবে। আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে এই ধরনের ক্যালকুলেটরের সাহায্যে যোগ বিয়োগ করতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।